তো বন্ধুরা, মে মাসে বড় চমক, পনেরোই মে থেকে প্রায় ন থেকে দশটি নতুন প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আমরা জানি বর্তমানে সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একাধিক জনমুখী প্রকল্প চালু রয়েছে। আর এই সমস্ত প্রকল্পের মধ্যে যদি আপনি কোনো একটি প্রকল্পে আবেদন করে থাকেন, তাহলে সেই প্রকল্পের টাকাও অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো পনেরোই মে থেকে কোন কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে, কারা কারা পাবেন এবং আপনি নতুন আবেদন করতে চাইলে কিভাবে আবেদন করবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার আমি আপনাদের জানিয়ে দেব মে মাসের পনেরো তারিখ থেকে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। দেখুন, প্রথমেই বলা হয়েছে বিধবা ভাতা। তো বর্তমানে আঠেরো বছরের উপরে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন, সেটা এসসি, এসটি, ওবিসি যে কোনো ক্যাটাগরির হতে পারে। তো যদি আপনাদের স্বামী মারা যায় আর যদি এই বিধবা ভাতা প্রকল্পে আবেদন করে থাকেন, আগে যদি টাকা পেতেন তাহলে আবারও কিন্তু মে মাসে এক হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর এই টাকা কিন্তু মে মাসে দেওয়া শুরু হয়েছে, অনেকে পেয়েও গেছেন। তো যারা পাননি, আশা করছি পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। ইতিমধ্যে অনেকে বিধবা ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন। আপনি ইতিমধ্যে পেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর বলা হয়েছে যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা। তো বর্তমানে পশ্চিমবঙ্গে প্রচুর বেকার ছেলে মেয়ে রয়েছে যারা এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে এই যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। আর ইতিমধ্যে যুবশ্রী প্রকল্পের লিস্টে যে সমস্ত ছেলেমেয়ের নাম উঠেছে, তারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে দেড় হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো জানা যাচ্ছে মে মাসের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে এই টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। এরপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় এবং সাড়া ফেলে দেওয়া প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের তরফে প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন বাংলার মহিলারা। তো যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই মে মাসেও এক হাজার বারোশো টাকার কিস্তি পেয়ে যাবেন। ইতিমধ্যে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অনেকে পেয়েও গেছেন। তো যারা পাননি পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। সেই সঙ্গে বলে দিই, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকাও এই মাসে দেওয়া হবে এবং যারা গত এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা কিন্তু এই মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তারা দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন।
এরপর বলা হয়েছে বার্ধক্য ভাতা। ষাট বছরের ঊর্ধ্বে যে সমস্ত পুরুষ ও মহিলারা রয়েছেন তারাই বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এই প্রকল্পে নাম নথিভুক্ত করলে এক হাজার টাকা দেওয়া হয় প্রতি মাসে সরকারের তরফে। তো যারা আবেদন করে রেখেছেন এবং প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা মে মাসেও এক হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর এই টাকাও পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তারপর বলা হয়েছে তপশিলি বন্ধু প্রকল্প। এই প্রকল্পে এসসি ক্যাটাগরি যারা রয়েছেন তারাই আবেদন করতে পারবেন। তো এই প্রকল্পেও যারা নাম নথিভুক্ত করেছেন তাদেরও এক হাজার টাকা দেওয়া হবে এই মে মাসে। ইতিমধ্যে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো জয় জোহার প্রকল্প। মূলত যারা তপশিলি উপজাতি সম্প্রদায়ের রয়েছেন, অর্থাৎ এসটি সম্প্রদায়ের, তাদের পরিবারের কারোর বয়স যদি ষাট বছরের বেশি হয়ে থাকে সেক্ষেত্রে তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। এটি কিন্তু জয় বাংলা প্রকল্পের অন্তর্গত একটি প্রকল্প। এই প্রকল্পে আবেদন করলে এক হাজার টাকা করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর এই প্রকল্পের টাকাও মে মাসের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে অ্যাকাউন্টে চলে আসবে। তারপর বলা হয়েছে পুরোহিত ভাতা। রাজ্যের যে সমস্ত পুরোহিতরা রয়েছেন তারাই পুরোহিত ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হয়। তো যারা পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী এই মে মাসেও দেড় হাজার টাকার আরও একটি কিস্তি পাবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো ইমাম ভাতা। তো সংখ্যালঘু যে সমস্ত ইমামরা রয়েছেন তাদেরকে তিন হাজার টাকা করে এই মে মাসে দিয়ে দেওয়া হবে। আশা করা যাচ্ছে এই প্রকল্পের টাকা মে মাসের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। শেষে বলা হয়েছে প্রতিবন্ধী ভাতা। আপনাদের জানিয়ে দিই, চল্লিশ শতাংশের উপরে যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছেন তারা চাইলে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে যদি আবেদন করেন তাহলে এক হাজার টাকা করে ভাতা আপনারা পাবেন। আর এই প্রকল্পের টাকাও রাজ্য এবং কেন্দ্রীয় সরকার দুজনেই দিয়ে থাকে। এই টাকা আপনারা মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পে যারা এখনও নাম নথিভুক্ত করেননি তারা কিভাবে নাম নথিভুক্ত করবেন? তো তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এই সমস্ত প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারেন। এছাড়া বিডিও অফিসে গিয়েও এই সব প্রকল্পের জন্য আবেদন আপনারা করতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের মধ্যে আপনি কোন প্রকল্পে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।